আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও আরেকটি নতুন ভিডিও, তা হলো কোরবানি ঈদ উপলক্ষে। আসলে এখন বর্তমানে জানেন যেহেতু দেশে কোরবানি ঈদ, বা আমরা যারা বিদেশে আছি আমাদের কোরবানি ঈদ, তো আমরা হয়তো এখানে কোরবানি ঈদের জন্য সমস্যা নেই। তো বাংলাদেশে যেহেতু হাট বাজার বেশি হয় বা কেনাকাটা বেশি হয়ে থাকে, সবাই কেনাকাটা করবে, তো সেক্ষেত্রে দেখা গেছে ব্যাংকগুলো যদি বন্ধ থাকে তো টাকা পয়সা লেনদেনে অনেক সমস্যায় পড়তে হয়। তো এই জন্য বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংক মানে বাংলাদেশ ব্যাংক আসলে একটা সিদ্ধান্ত নিচ্ছে 29 তারিখে। সেটা হলো যে তারা ঈদের 4 দিন আগে পর্যন্ত, মানে ঈদের 4 দিন আগে, ঈদের দিন পর্যন্ত, ঈদের আগের দিন রাত্রে পর্যন্ত, রাতের 10টা পর্যন্ত ব্যাংক খোলা থাকবে। তো সেটা কোন কোন জায়গায় খোলা থাকবে, আসলে সারা বাংলাদেশে থাকবে এরকমটা না আসলে। কারণ এখন যদি আপনি গ্রাম অঞ্চলে বলেন বা কোনো অন্য অন্য সিটি এলাকায় বলেন, সেখানে না, কিছু নির্দিষ্ট এলাকা বা নির্দিষ্ট কিছু সিটি রয়েছে যেখানে আপনার এই ব্যাংকগুলো খোলা থাকবে। তো সেগুলো কোন কোন জায়গায় বা আপনারা যদি ওই এলাকায় ভুক্ত হয়ে থাকেন তাহলে আপনারা এই সুবিধাগুলো পাবেন। কারণ এখানে যেটা বলা হচ্ছে যে আসলে কোরবানির 3 জুন ঈদুল আজহার আগের দিন পর্যন্ত, 3 জুন মানে 3 তারিখ থেকে, জুনের 3 তারিখ থেকে ঈদুল আজহার আগের দিন পর্যন্ত এই সেবাটা চালু থাকবে। আর এই পরিস্থিতি আগামী 3 জুন উত্তর ঈদুল আজহার আগের দিন পর্যন্ত ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কুরবানির পশুর হাটের কাছাকাছি ব্যাংক শাখা বা উপশাখা স্বয়ংক্রিয় বিবেচনায় নির্বাচন করে বিশেষ ব্যবস্থাপনায় খোলা রাখতে হবে। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত স্বাভাবিক ব্যাংকিং কার্যক্রম চালু রাখতে হবে। তবে সেটা হলো ঢাকা দুইটা সিটিতে এবং চট্টগ্রাম সিটিতে পশুর হাট বাজার, যেখানে পশুর হাট জমবে, এর আশেপাশে কাছে যেই ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলো শুধু, সবগুলো ব্যাংক না আসলে, সেই ব্যাংকগুলো শুধু খালি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ঈদের আগের দিন পর্যন্ত খোলা থাকবে। তো ওই এলাকাতে যারা আছে শুধু তারা এগুলা থেকে আসলে লেনদেন করতে পারবেন কোনো কারণে। তো এছাড়া নিরাপত্তা নিশ্চিত করে কোরবানির পশুর হাটে স্বয়ংক্রিয় বিবেচনায় অস্থায়ী বুথ স্থাপনের মাধ্যমে অর্থ জমা নেওয়া, উত্তোলন ও নতুন হিসাব খোলার ব্যবস্থা গ্রহণ করতে হবে জানিয়ে নির্দেশনায় আরও বলা হয়েছে, সংশ্লিষ্ট ব্যাংক শাখা, উপশাখা ও বুথগুলোতে অতিরিক্ত সময়ের দায়িত্ব পালনকারী কর্মকর্তা ও কর্মচারীদেরকে বিশেষ ভাতা দিতে হবে। তো সেটা হলো ব্যাংক রিলেটেড, তারা যেহেতু কাজ করবে তাদেরকে ভাতা দিবে, ওভারটাইম দিবে, সেটা স্বাভাবিক। তো এটাই হচ্ছে মেইন বিষয়। ব্যাংক কোম্পানি আইন 1991-তে অনেকগুলা, অনেক লম্বা ভিডিও, সেগুলোর দিকে আমি গেলাম না। আপনাদেরকে মেইন মেইন বিষয়টা যেটা বলে দিলাম, ঢাকা উত্তর, দক্ষিণ এবং চট্টগ্রাম এই তিনটা সিটির অধীনে যে সমস্ত ব্যাংক আছে এবং সেই পশুর হাট বাজারের কাছে যে ব্যাংকগুলো আছে, শুধু সেই ব্যাংকগুলো সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে। তো আপনারা চাইলে ওই এলাকাতে যদি হয়ে থাকেন বা কোনো ধরনের কেনাকাটা করতে চান তাহলে নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন। এবং জাল নোট পরীক্ষা করার জন্য ওইখানে মেশিন নিয়ে তারা বসা থাকবে, সেখানে তারা নিজেরাই জাল নোটও পরীক্ষা করে দিবে একদম ফ্রিতে। তো সেটাও করতে পারেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা দেশে যারা আছে তাদের জন্য আসলে সেটা ভালো হবে ওই নিউজটা দেখার জন্য। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।